নমস্কার। বেদবাণীর 331 নম্বর চিঠিটা, 145 নম্বর পাতা, বেদবাণীর প্রথম খণ্ড। চিঠিটা পড়ার চেষ্টা করছি। ঠাকুর লিখেছেন আশ্রিতজনকে, এবং এই চিঠি পেয়ে আশ্রিতজন মনে সাহস পেয়েছে, শান্তি পেয়েছে, মন শান্ত হয়েছে। আর আজও এই চিঠিগুলো আমাদের প্রত্যেকের প্রতিটি মুহূর্তকে সুন্দর করে তোলে। এই বেদবাণী যে এত দূর, বেদবাণীর যে রস আস্বাদন কতটা মানে ভেতরে মানুষের প্রবেশ করে, বেদবাণী এখন পাঠ করতে গিয়ে আমি নিজে যতটা বুঝি তার থেকেও মানে নিজে যতটুকু রস মানে নিংড়ে নেওয়ার চেষ্টা করি, যারা শোনে তারাও কিন্তু ভীষণ মনের শান্তি পায়। তা বুঝতে পারা যায় তাদের কথাতে, তাদের ব্যবহারে, তাদের কমেন্টে বোঝা যায়। এটার বোধহয় বড্ড বেশি প্রয়োজন ছিল এই বেদবাণী প্রত্যেকের মনের মধ্যে তাকে বসত করার বেদবাণীর খুব দরকার ছিল। এ তো আমাদের প্রতিদিনের প্রতি মুহূর্তের যাপনের কথা, যার জন্য প্রতিটি শব্দকে আমরা আমাদের জীবনের সঙ্গে যেন জড়িয়ে ফেলতে পারি। প্রত্যেকটা শব্দ, একটাও কিন্তু ঠাকুর কখনো মানে একেবারে মানে সহজ নয়, আমরা করতে পারবো না, পালন করতে পারবো না, এমন কোনো কথা বলেননি, এমন কোনো কথা বলেননি। কিন্তু ভাষাগুলো বড্ড কঠিন, যেন মাথার ওপর দিয়ে চলে যায়। এবং যদি বুঝতে না চাওয়া যায়, যদি মনে হয় কতগুলো কঠিন শব্দের মিলন, তাহলে কিন্তু এটার থেকে রস পেতে অনেক দেরি হয়ে যায়, যেটা আমাদের দেরি হয়েছে। আমরা কবে নাম পেয়েছি, কবে ঠাকুর আশ্রয় দিয়েছেন, কিন্তু বেদবাণী ছুঁয়েও দেখিনি। বেদবাণীর যে কী রস তা কখনো বোঝারও চেষ্টা করিনি। তো এখন বেদবাণী পড়তে পড়তে, বেদবাণী পড়তে গিয়ে এটা যেন একটা মানে প্রতিদিনের যেন একটা ভালো লাগা, একটা বেশ মনকে তৈরি করেছে, যেন বেদবাণীটা কখন পড়ব, একটু সময় পেলেই বেদবাণীটা পড়তে হবে, কেননা আমারও সময় হতে হবে, আমার এই ঘরটাকেও পেতে হবে। কাজে এই দুইয়ের মিল যখন হয় তখনই ছুটে আসি বেদবাণীটা পাঠ করার জন্য। এ যেন ভীষণ মনের মধ্যে একটা কামনা, ভীষণ চাওয়া মনের মধ্যে। ঠাকুর বলেন এই লালসাটুকুই থাকা দরকার। সত্যি সত্যি বেদবাণী পাঠের যেন প্রচণ্ড লালসা মনের মধ্যে আসে, এবং যারা শোনে তারাও বলে যে আমরা অপেক্ষা করি তোমার বেদবাণী শোনার জন্য। জয় রাম, জয় রাম। চেষ্টা করছি বেদবাণীটা পাঠ করার, এই চিঠিটা।
ঠাকুর লিখেছেন, সংসার মায়াময় ভ্রান্তিজনক। আমাদের প্রত্যেকের মনের মধ্যে গেঁথে গেছে, একেবারে গেঁথে গেছে। এর বোধহয় আমরা চোখ বন্ধ করলেই বুঝতে পারি এবং চোখ বন্ধ করলেই বোধহয় এটা একদম পরিষ্কার ছবি আমাদের সামনে ভেসে ওঠে। এই যে আমাদের গার্হস্থ্য জীবন, এই যে ইহ জীবন, ইহলোক, প্রতি মুহূর্তে যাদের সঙ্গে আমাদের প্রতিটি খুঁটিনাটি ব্যাপারেও যাদের সঙ্গে আমার যোগাযোগ আছে, প্রত্যেকটাই হচ্ছে আমার সংসার। এই সংসারের পুরোটাই হচ্ছে অসত্য, কপটতায় ভরা এবং ভ্রান্তিজনক, সমস্তটাই ভুল, একদম ভুল দিয়ে তৈরি এই সংসার এবং সংসারটা মায়াময়। সুখের জন্যই জগৎ বাসনা জালে আবৃত। সব সময় আমাদের ভেতরে একটা পাবার আকাঙ্ক্ষা এবং বিশ্বাস আমাদের হয়, পেলেই বোধহয় আমরা সুখের চাবিকাঠিটা পেয়ে গেলাম। এটা আমাদের মধ্যে প্রত্যেকের বিশ্বাস যে অনেকটা ধন পেলেই, অনেকটা সম্পত্তি পেলে, অনেক কিছু পেলেই বোধহয় সুখটাকে আমি কিনে নিতে পারবো। এই সুখের বাসনা জালে সব সময় আমরা ঢাকা পড়ে থাকি। ঠাকুর বলছেন, সুখের জন্যই জগৎ বাসনা জালে আবৃত। এই সুখের কারণেই এই পৃথিবীটা একেবারে ঢাকা পড়ে থাকে বাসনার জালে, কামনা বাসনার জালে একদম আবৃত হয়ে রয়েছে। সুখের পর যে দুঃখ, তাহার প্রতি লক্ষ্য রাখে না। একটা তো সাইকেল চলে একদম এইভাবে, তো পুরো একটা নাগরদোলা দুলছে। আর এই সুখটা যখন ঘুরে আসবে, তারপরে পরেই যে দুঃখ, কেননা আলোর পরেই অন্ধকার, অন্ধকারের পরেই আলো, এটাই তো স্বাভাবিক। সুখ নিয়ে আমরা ঢাকা পড়ে থাকি, তারই কামনা বাসনার জালে আমরা আবৃত হয়ে থাকি, কিন্তু ঠিক তারপরে পরেই যে দুঃখ আসে তার প্রতি আমরা লক্ষ্য রাখি না। সেজন্যই ইতস্তত ভ্রমণ করিয়া থাকে। এটা আমরা মনে রাখি না বলেই, আমরা লক্ষ্য রাখি না বলেই আমরা এই সুখের তাগিদে ইতস্তত মানে দিশেহারা হয়ে আমরা ঘুরে বেড়াই। আমরা ভাবি একটু দৌড়লেই বোধহয় সুখের চাবিকাঠিটা আমার হাতের মুঠোয় চলে আসবে, আমরা বোধহয় এটা কিনতে পারলেই আমাদের সমস্ত সুখ। আর খানিকটা টাকা যদি আমার ব্যাংকে থাকতো তাহলে আর কে আমাকে ধরতে পারে, সব সুখ আমার হাতের মুঠোয়। ছেলেটা যদি ভালো পাশ করতো, যদি একটা বড় চাকরি করতো, আর আমার কোনো দুঃখের কোনো কিনারা থাকবে, আমি কোনো দুঃখ থাকবে না, সুখই সুখ। এই সুখের বাসনা জালে আমরা সব সময় ঢাকা পড়ে থাকি।
ভীষণভাবে আমরা প্রত্যেকে। কিন্তু এর পরে পরেই যে দুঃখটা আছে, এটা আমরা কিন্তু মনে রাখতে পারি না, এটা ভুলে যাই। সুখের পাশাপাশি দুঃখ থাকবে, এটাই তো স্বাভাবিক। এটা ভুলে যাই বলেই আমরা কিন্তু ছুটে এটা নিয়েই আমরা ঘুরতে থাকি। স্বভাববশত যাহা ভোগ উৎপন্ন হয় তাহাতেই, অর্থাৎ সেই ভোগান্তেই মুক্তির কারণ হইয়া থাকে। আমাদের যা স্বভাববশত, যা আমাদের প্রকৃতিগতভাবে যা ভোগ উৎপন্ন হয়, প্রারব্ধের যা ভোগ আমাদের তৈরি হয়, যা আমরা পাই, আমরা ভোগ করতে করতে যা আমাদের ভেতরে যাতনা, কামনা, বাসনা যা উৎপন্ন হয়, তাহাতেই এই, অর্থাৎ এই ভোগান্তেই যে ভোগটা উৎপন্ন হয়েছে, এই ভোগটা যখন শেষ হবে তখনই মুক্তির কারণ। ভোগ শেষ না করা পর্যন্ত আমাদের মুক্তি নেই। আমাদের মুক্তি হবে প্রারব্ধ অনুযায়ী আমার যা কাজ করতে হচ্ছে, এই কাজ করতে গিয়ে আমাকে যা ভোগ করতে হয়, যা অনুভূতিগুলি আমার কুড়াতে হয়, সুখ দুঃখের যে অনুভূতিগুলি আমি জড়ো করি, আমার ভেতরে যা উৎপন্ন হয়, এই সবগুলি নিয়েই যখন এক এক করে আমি এই ভোগের শেষ করব, তারপরেই আমার মুক্তি আসবে। শুধু সুখেই আমি আনন্দে নেচে উঠব আর দুঃখটাকে আমি কাতর হয়ে পড়ব, ঠাকুর না বলছেন, সেটা হয় না। ভোগ হচ্ছে সুখ দুঃখের একটা অনুভূতি। সুখ দুঃখের এই অনুভূতিগুলি যখন তোমার কাছে আসবে, নানান যে উৎপন্ন হবে, যে তোমার ভেতরে যে একটা ভোগের উৎপন্ন হবে, এই ভোগটা যখন তোমাকে কখনো হাসাবে, কখনো কাঁদাবে, কখনো নানানভাবে তোমাকে ধাক্কা দেবে, এই ইত্যাদি বিষয়ের পরে যখন তোমার ভোগ অন্ত হবে, এই অনুভূতিগুলির শেষ হবে, সুখ দুঃখের অনুভূতিগুলি যখন তোমার ভেতরে আর থাকবে না, তখনই তোমার মুক্তি হবে। কেননা আমাদের মৃত্যু পর্যন্ত কিন্তু আমাদের যা প্রারব্ধ তা কিন্তু করে যেতে হয়। কিন্তু আমাদের যদি ভোগের অন্ত হয়, অর্থাৎ সুখ দুঃখের অনুভূতিগুলি যদি আমাদের শেষ হয়, তাহলেই কিন্তু আমাদের মুক্তি হবে। যতক্ষণ পর্যন্ত এই অনুভূতিগুলি আমাদের ভেতরে একেবারে গেড়ে বসে থাকবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের মুক্তি হওয়া সম্ভব নয়।
কর্তৃত্বাভিমানী হইয়া মুক্তির ইচ্ছায় উগ্র তপস্যাদি করিলেও মুক্তি পাইতে পারে না। ঠাকুর বলছেন, আর কেউ বলছেন না। এটা কোনো মানে সাধক মানে মানে এটা কোনো লোক বলছেন এরকম কিছু না, একদম ঠাকুর বলছেন যে তোমার যা ভোগ, এই ভোগ তোমাকে ভুগতে হবে। এই ভোগ ভুগে যখন তুমি ভোগটাকে শেষ করবে তখনই তোমার মুক্তি হবে। কিন্তু অনেকের ভেতরে তো কর্তৃত্বের অহংকার থাকে। এই কর্তৃত্বের অহংকারের বশত মানুষের ভেতরে, এটা কিন্তু আমরা বোধহয় এই যে বলছি, এটা বোধহয় আমরা প্রত্যেকেই জানি, একটু কোনো উৎপীড়ন যদি আমাদের মধ্যে হয়, আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু আছে একটু কোনো তান্ত্রিকের কাছে যাওয়া, একটু জ্যোতিষীর কাছে যাওয়া, একটু বাঁকা পথগুলি ধরার কিন্তু আমাদের মধ্যে প্রবণতা এসে যায়। যখন প্রারব্ধ ভোগের যে যন্ত্রণা, এই ভোগ যখন আমার ভেতরে একেবারেই যন্ত্রণা উৎপন্ন করে, তৈরি করে, তখন বিভিন্ন ডাল বা বিভিন্ন সুখের জন্য আমার ভেতরে কর্তৃত্ববোধ আছে, তাই আমার খোঁজা। আর যদি আমার ভেতরে কর্তৃত্ববোধ না থাকে, তাহলে এই অনুভূতিগুলি কিন্তু আমায় কখনো অস্থির করে তুলবে না। যা হচ্ছে, যেমনভাবে হচ্ছে, সে আমার বিশ্বাস থাকবে এটা ঠাকুরেরই দেওয়া, এটা আমাকে প্রতি মুহূর্তে এটাকে নিয়েই আমায় চলতে হবে। এটা হচ্ছে একরকম। কিন্তু আমার ভেতরে যদি কর্তৃত্ব থাকে, তার যদি আমার অহংকার থাকে এবং প্রারব্ধের জন্য আমার যদি অনেক তাড়না ভোগ করতে হয়, ভেতরে যদি অনেক অস্থিরতা আমাকে তাড়িত করে নিয়ে বেড়ায়, এখান থেকে বেরিয়ে যাবার পথ আমরা অনেক খুঁজতে থাকি। তখন নানান রকম বিচ্ছিন্ন পথের অবলম্বন করার চেষ্টা করি। ঠাকুর বলছেন যে ইচ্ছায় উগ্র তপস্যাদি, মানে একেবারে তুমি এক্সট্রিম পয়েন্টে তুমি গিয়ে তপস্যা করতে শুরু করলে, তাহলেও তোমার এখান থেকে মুক্তি কখনো হবে না। কাজে কিচ্ছু দরকার নেই। একেবারে আমি যদি ঠাকুরকে বিশ্বাস করি, আমি যদি আমার আরাধ্য দেবতার উপাসনা করি, আমার যদি পতিব্রত ধর্ম হয়ে থাকে, তাহলে পরে কখনো কোনো কিছুতে অস্থির হয়ে যাবার জন্য আমার সেই পরিস্থিতি আসবে না। আমাকে ধৈর্য তখন ধরতে হবে। এই ধৈর্যটা কিন্তু নামের মাধ্যমে আসে।
নামে যদি 24 ঘন্টা ডুবে থাকা যায় সমস্ত কাজের মধ্য দিয়ে, ঠাকুর কখনো কিন্তু বলেননি যে তুমি এই সময়ের মধ্যে তোমাকে নাম করতে হবে। কোনো বাঁধন, কোনো শৃঙ্খলে ঠাকুর কখনো কোনো আশ্রিতকে বেঁধে দেননি। অবিরাম ঠাকুর তাকে নামের সঙ্গে থাকতে বলেছেন। এবং অবিরাম যদি ঠাকুরের নামের সঙ্গে তুমি সময় কাটাও, তাহলে তোমার কি ভোগ, সেটা সুখের অনুভূতি না দুঃখের অনুভূতি, এটা তোমাকে কোনোভাবে কিন্তু ব্যতিব্যস্ত করে দিতে পারবে না, কখনোই পারবে না। কেননা তোমার কাছে তখন সব সমান। তোমার কাছে প্রাপ্তি কি অপ্রাপ্তি, সুখ কি দুঃখ, কি শুভ কি অশুভ, কিছুই তোমার কাছে তেমনভাবে এসে খুব একটা তোমাকে ধাক্কা দিতে পারবে না। আর কিন্তু তোমার ভেতরে যদি কর্তৃত্বাভিমান থাকে, তখন কিন্তু তোমার মধ্যে আসবে যে ওর সুখ আছে, আমার কেন নেই, আমাকে কেন এত ভোগ ভুগতে হচ্ছে, এত যাতনা ভুগতে হচ্ছে, তার জন্য আমার অনেক দাপট আছে, আমি এই দাপট দেখিয়ে যত দূর তপস্যা করতে পারা যায় আমি তত দূর তপস্যা করে আমি এইগুলো থেকে নিজেকে মুক্ত করব। এটা যদি আমার ভেতরে কর্তৃত্বাভিমান থাকে, তাহলে এই ভাবনাগুলি আমার মধ্যে আসবে। এবং ঠাকুর বলছেন এটা কখনো এগুলো করলে কখনো তুমি মুক্তি পাবে না, কখনো মুক্তি পাবে না। তাহলে আমাদের পথটা ঠাকুর কত সহজ করে দিলেন, একেবারে আমরা একদম নিস্থিরভাবে এটাই জেনে আমাদের একদম এই পথটা ধরেই চলা উচিত যে আমার যা প্রারব্ধ দণ্ড, এটা আমাকে ভোগ করতে হবে। সুখের পাশাপাশি আবার দুঃখ আসবে, আমাদের ভুললে চলবে না, আমাদের কাতর হলে চলবে না, আমাদের অস্থির হলে চলবে না। এই করতে করতেই কিন্তু আমাদের ভোগের শেষ হবে, ভোগের শেষ হলেই আমাদের মুক্তি হবে। আমরা তো ঠাকুরকে স্মরণ নিয়ে থাকতে অভ্যস্ত হব আমাদের মন। তিনি তো আমাদের আরাধ্য দেবতা, তিনি বলছেন একমাত্র ভগবত স্মরণই হচ্ছে তোমার আসল পথ। তাহলে যদি আমি ভগবানকে স্মরণ করে থাকি, এবং তাহলে তার কথাগুলিও আমাকে পালন করতে হবে, তার আদেশ আমাকে পালন করতে হবে। তাই যদি হয় তাহলে কর্তা সাজা আমার কখনো হবে না। কর্তা সাজলে কখনো তুমি এই পথগুলি নিতে পারবে না। অকর্তা হতে হবে। তোমার ভেতর থেকে তুমি অহংকার দূর করো। তুমি পারো এটা তুমি কখনো ভেবো না যে তুমি কিছু পারো বা আমি কিছু করব, আজকে আমার দিনটা এইভাবে যাবে এবং আমি তো কর্তা, আমার টাকা পয়সা আছে, আমি অনেক কিছু করতে পারি। একদম সকাল থেকে রাত পর্যন্ত একটা রুটিন আমি ছক কষে দিলাম যে এইভাবে এইভাবে আমার রুটিনটা হবে।
পারবো না যদি ঠাকুর না চান, কখনো পারবো না, কখনো হয়ও না। এটা বিশ্বাস রাখতে লাগবে। এটা যারা বিশ্বাস করতে রাখতে পারে তাদের প্রতিটি মুহূর্তই কখনো কোনো বেগ তাকে কিন্তু কখনো অস্থির করে দিতে পারবে না, কখনো কোনো বেগ পারে না। আর যদি মনে করি না, আমি আগের দিন একেবারে সমস্ত পরিপাটি গুছিয়ে রাখলাম, কালকের দিনটা সকাল থেকে এই এই ছন্দে আমি আমার জীবনটাকে চালাবো, যদি আমার প্রারব্ধ ভোগ থাকে, যদি আমার প্রারব্ধে যা লেখা থাকে, অদৃষ্টে যা লেখা আছে, এ তো আমি জানি না, কাজেই আমি ছক কষতে পারি, আমি লিখতে পারি, আমি সব কিছু বলে দিতে পারি, আমি রুটিন বলে দিতে পারি, কিন্তু তা সেই নির্দিষ্ট অনুযায়ী চলবে কি না এ কিন্তু আমি বলতে পারি না, এ বলবেন ঠাকুর। তাহলে সব কথা যখন ঠাকুর বলবেন তখন আমি কোথায়? আমার তো কোনো অস্তিত্ব নেই। তাহলে আমি আমার থেকে আমাকে বাদ দিয়ে দিই। বড় নিশ্চিন্তে থাকা যায়। একটা শিশু যখন পৃথিবীতে জন্মায় তখন তো তার মধ্যে কোনো চেতনা থাকে না, সে তো ভাবে না যে মা আমাকে কোথায় রাখবে, কি খাওয়াবে, কিভাবে যত্ন করবে, পুরোটা সারেন্ডার। ঠিক এইভাবে পুরোটা তুমি বিকিয়ে দাও ঠাকুরের পায়ে, ভগবত স্মরণে থাকো, তাহলে কোনো চিন্তা নেই। তোমার কর্তৃত্বের অহংকারে তুমি যদি অনেক দূর এগুতে চেষ্টা করো তোমার ভাগ্যকে পরিবর্তন করার জন্য, তুমি কিচ্ছু করতে পারবে না, তোমার সেখান থেকে মুক্তি হবে না। অতএব সর্বদা ভগবানের প্রতীক্ষায় কালের তরঙ্গ হইতে মুক্তির পথ খুলিয়া যাইবে। যদি তুমি সব সময় ভগবানের স্মরণে থাকো তাহলে কালের তরঙ্গ, এই যে সময়ের যে ঢেউ, সময়ের যে লহরী, এখান থেকে সময়ের যে তরঙ্গ, এখান থেকে মুক্তি পাওয়ার পথ তোমার খুলে যাবে। কি নিশ্চিন্ত কথা ঠাকুর বলছেন। একবার যদি আমরা এগুলোকে নিয়ে বেশ খানিকটা সময় যদি আমরা ভাবি, যদি আমরা চিন্তা করি, একটু যদি এটার মধ্যে ডুব দিই, ঠাকুর কেন লিখেছেন এই ভাবনাতেই যদি ডুব দিই যে তিনি এই অমৃত কথাগুলো তিনি কেন লিখেছেন। শুভময় দত্ত বলছিলেন, ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায়, শুভময় দত্ত একসঙ্গে তারা পার্ষদ ছিলেন, ঠাকুরের লীলা পার্ষদ ছিলেন। ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই ঠাকুর যখন চিঠি লিখতেন তিনি অনেক সময় ঠাকুরের সামনেই থাকতেন। ঠাকুর চিঠিগুলো লিখতেন, তিনি কিভাবে লিখতেন যেন একেবারে শুধু হাতটা নড়ত, ওই পোস্টকার্ড বা খামেও মানে কাগজেও সেই লেখাগুলো যেন উপর দিয়ে উপর দিয়ে চলে যাচ্ছেন, এবং লেখাগুলোর পরে তিনি আর কখনো রিপিট করতেন না, তিনি কখনো আর পড়ে দেখতেন না। এই যে অমৃত কথা লিখছেন, স্বয়ং ঠাকুর লিখছেন, তার আর পড়ে দেখার কি আছে? তো এই তিনি যে এইগুলো লিখেছেন, এগুলো তো আমাদের কাছে বেদ বাক্য। তো এইগুলি আমাদের প্রত্যেক মুহূর্তে অনুসরণ করতে, পালন করতে হবে। আমাদের এইগুলোকে মেনে নিতে হবে, মেনে নিয়ে পথ চলতে হবে। তাহলেই কিন্তু কালের তরঙ্গ, এই যে সময়ের যে নানান রকমের ধাক্কা আমাদের জীবনকে মনে হয় যে আর বোধহয় পারলাম না, একেবারে ধৈর্য হারিয়ে যাচ্ছে, এটা হবে না। আমাদের মুক্তির পথ কিন্তু সামনে, যদি আমরা পারি ভগবানকে স্মরণ করতে, তাকে যদি আমরা অবলম্বন করি, তাকে যদি প্রতি মুহূর্তে আমরা পাথেয় তাকে সঙ্গে নিয়ে যদি চলতে পারি, তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদের নিয়ে পথ চলছেন, সঙ্গে তিনি আছেন, এই রকম যদি মনের মধ্যে থাকে তাহলে মুক্তি কিন্তু আমাদের আসবে। এই ভাবকেই স্মরণ নেওয়া বলে থাকে। যদি তোমার ভেতরে এই ভাবটা আসতে পারে, তার মানেই হচ্ছে তুমি ভগবানের স্মরণে তুমি থাকতে পারো, তাকে অবলম্বন করে তুমি প্রতিটি মুহূর্ত কাটাতে পারো। এই যে ঠাকুর বলছেন, পতিব্রতা ধর্ম ইহাকেই বলিয়া শাস্ত্রকারেরা প্রয়োগ করিয়াছেন। ঠাকুর এই যে এখানেই বলছেন যে এই শাস্ত্রকার যারা নানান ধরনের এই শাস্ত্র লিখেছেন, শাস্ত্র তৈরি করেছেন, তারাও একথা নিজেরাই তারা বলেছেন, ব্যবহার করেছেন, উদাহরণস্বরূপ বলেছেন যে এই পতিব্রতা ধর্ম এটাকেই বলে। পতিব্রতা হচ্ছে তোমার যে আরাধ্য দেবতা, তোমার যে পূজনীয়, তোমার যে রক্ষক, তাকে উপাসনা করার যে ধর্ম, এটাকেই বলে। তার আদেশ, তার কথা, তাকে স্মরণ করা, এইভাবেই প্রতিটি মুহূর্ত চলা উচিত। কর্তা সাজার কোনো দরকার নেই, কারণ এতে কোনো লাভ হয় না। এতে তুমি জীবনে কিচ্ছু কোনো দিন করতে পারবে না, কোনো দিনও না। এটা বোধহয় আমার এই বয়সে আমি বোধহয় প্রতি মুহূর্তে টের পেয়েছি যে কখনো কোনো মুহূর্তে কোনো কিছু ভেবে আমি অন্ততপক্ষে আমি করতে পারিনি, কোনো দিনও করতে পারিনি। আমি যদি ভেবেছি এইটুকু থাক, আমি এই জায়গাটার কাজে লাগাবো, আমি পারিনি, কোনো দিন পারিনি। যার জন্য আমার ভেতরে কখনো আমি মনের মধ্যে আনতেই পারি না যে আমি কোনো কিছু জীবনের একটা ভেবে কিছু করব। যা তিনি করাচ্ছেন আমার তাই হচ্ছে, এবং এটাই আমার ভেতরে বিশ্বাস। আমি এই বিশ্বাসে প্রতি মুহূর্তে চলতে চেষ্টা করি। ঠাকুর আমাকে কৃপা করেন কি করেন না ঠাকুর জানেন। আমি কিন্তু কখনো এটা করব এই রকম একটা প্ল্যান আমি এটা করতে পারি না, সাহস পাই না, আমার হয় না। খালি মনে হয় এই প্ল্যান করার অধিকার আমার নেই, কেননা তিনি করে দেবেন আমাকে, প্রতিটি মুহূর্ত তিনি আমায় ঠিক করে দেবেন। এই পতিব্রতা ধর্মই ত্রাণের উপায়। একমাত্র পথ হচ্ছে, একমাত্র তোমার পথ হচ্ছে এই ঠাকুরের, এই যে তোমার আরাধ্য দেবতার উপাসনা করার ধর্ম।
যা ধারণ করা উচিত। এটাই একমাত্র পথ। এতদ্ ভিন্ন অন্য উপায় বৃথা। এই ছাড়া অন্য কোনো উপায় সবটাই বৃথা। তুমি যত বড়ই যাগযজ্ঞ করো না কেন, যত তপস্যাই করো না কেন, কোনো কিছুতেই কিছু হবে না তুমি যদি তোমার আরাধ্য দেবতার উপাসনা করতে না জানো। আর আরাধ্য দেবতার উপাসনা মানে তাকে স্মরণ করা, তার আদেশ পালন করা। তার আদেশ কি? তুমি ধৈর্য ধরো, তুমি শান্ত হও আর নামে থাকো। ধৈর্য কখন আসে মানুষের জীবনে? যখন কোনো চাপান উতর, কোনো মানে চলার পথের কোনো ঝঞ্ঝাট তাকে বিব্রত করতে পারবে না, তার মনেই হবে না কোনটা সুখ কোনটা দুঃখ, তার ভেতরে আসবে না। এগুলো আসে কখন? যখন তোমার চিত্ত থাকবে শান্ত, যখন তুমি ধৈর্য ধরতে শিখবে, তাহলে তোমার ভেতরে কখনো এই অস্থিরতাগুলো আসবে না। তার মানে এগুলি কাদের আসে না? যারা ভগবানকে স্মরণ করে প্রতিটি মুহূর্তে চলে, ভগবানের আদেশকে যারা পালন করতে জানে। কি অপূর্ব চিঠিগুলো না! এই চিঠিগুলো নিয়ে শুদ্ধ সময় কাটাতে হয়, প্রতিটি মুহূর্তে এইগুলোকে নিয়ে সময় কাটাতে হয়। আমার প্রত্যেককে অনুরোধ, যারা শোনেন এবং তাদের যে ভালো লাগে, আমি প্রতি মুহূর্তে তাদের কমেন্টে বুঝি বা কখনো যদি দেখা হয় তাদের আন্তরিক আলিঙ্গনে বুঝতে পারি। তারা এত সুন্দর করে আমাকে আন্তরিকভাবে তারা আমাকে গ্রহণ করে, তাতে আমি স্পর্শেতে বুঝতে পারি তারা এই বেদবাণীটার স্বাদ তারা গ্রহণ করতে পারে। তাই যদি হয় তাহলে আপনারা আরও ছড়িয়ে দিন, আরও আরও অনেকেই এগুলো শুনুক এবং শুনে এই আপনাদের প্রত্যেকের মতন আমার মতন প্রত্যেকে প্রতিদিন খুব নিশ্চিন্তে যাপন করুক। বেদবাণী কিন্তু আমাদের নিশ্চিন্ত করে, আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে খুব ভালোভাবে বাঁচতে পারি, নিশ্চিন্তে বাঁচি। আমাদের কোনো একটা যদি অস্থিরতা কখনো এসে উঁকিও দেয়, তখনই কিন্তু ঠাকুরের চিঠিগুলো যেন ধ্বনিত হতে থাকে ভিতরে। এই তো ঠাকুরের চিঠিটা এইমাত্র পড়লাম বা এইমাত্র শুনলাম, তাহলে আমি কি শুনলাম, আমি কি পড়লাম? সঙ্গে সঙ্গেই কিন্তু যে অস্থির চিত্ত সঙ্গে সঙ্গেই তোমার কিন্তু ঠান্ডা হয়ে যায়। এটাই হচ্ছে বেদবাণী পাঠের প্রাপ্তি এবং যারা শোনে তাদেরও প্রাপ্তি। জয় রাম, জয় রাম।